আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করে পাশে থাকবে। আজকে আমরা শিখব স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋণ। এ, এতে একতা। ওই, ওইতে ঐরাবত। ও, ওতে ওজন। ঔ, ঔতে ঔষধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘুরে আসবে। ধন্যবাদ। ক, কতে কাঁঠাল, কতে কাঁঠাল। খ, খতে খেকশিয়াল, খতে খেকশিয়াল। গ, গতে গরু, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া। উয়, উয়তে ব্যাঙ, উয়তে ব্যাঙ। চতে চাঁদ। ছ, ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও। ট, টতে টিয়া, টতে টিয়া। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠতে ঠাকুর দাদা।
ড, ডতে ডালিম, ডতে ডালিম। ঢ, ঢতে ঢাক, ঢতে ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তিমি, ততে তিমি। থ, থতে থালা, থতে থালা।